ব্যক্তির যদি পাহাড়ের সমান ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাপাক ওই ঋণও শোধ করে দিবে ইনশাল্লাহ রিজিক তো বাড়বেই ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাপাক শোধ করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখাই দিচ্ছি এই আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার এটা গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আর ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহর রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী কালাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন বলেন হ্যাঁ ইয়া নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে না তোমরা ওর জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তায় যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাস সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পরে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়ারসোল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সালাম তো আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আসে না সমস্যা নেই আপনার জানাজা পড়া হবে কারণ হুজুরকে আপনি পাঁচ হাজার টাকা দিবেন হুজুর জানাজা পরাই দিবে কোনো সমস্যা নেই তারপরে আপনি আপনার মিলাতেও হবে আপনার একটা বড় দোয়াও হবে ইনশাল্লাহ কিন্তু আল্লাপাক বলেছেন যে শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে কিছু বলতে হবে তো এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাল্লাহ কত দিবেন বলেন হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ ইকফিনি আন হারিকা ও আগ্নি বিফদলিক আমন সিওয়াক এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাতটা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাহ পাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ আমার জীবনে এমন ঘটনা ঘটেছে এটা এখন গল্পটা মনে পড়ে গেল তাই বলছে যে এক লক্ষ বিশ টাকা ঋণ আছে আমার শোধ করার কোনো অপশন নাই আচ্ছা আমার চোখে ধরা পড়ছে না যে এক লাখ বিশ হাজার টাকা আমি কেমনে দিব কি হলো হঠাৎ করে আমরা একটা সার্কুলার দেখলাম যে সারা বাংলাদেশে ইসলামিক ট্যালেন্ট খোঁজা হচ্ছে দুই হাজার এটা মনে হয় সতেরো কি আঠেরো সালের হ্যাঁ আঠারো তো হ্যাঁ আলোকিত কেন তো এখন আমার ওয়াইফ বলছেন যে আপনি এটাতে অ্যাপ্লাই করেন আমি বলছি আমি অ্যাপ্লাই করবো এটা তো আলমলা আমাদের প্ল্যাটফর্ম আমি এখানে জেনারেল থেকে আসা মানুষ কেমন করে কি তো সে না আপনি পাবেন ইনশাল্লাহ আপনি পড়াশোনা করেন ইনশাল্লাহ পাবেন তো আমি দেখছি প্রাইস কি আছে কষ্ট তো করবো আগে পুরস্কারটা কি তো পুরস্কারটা দেখছি যে একটা ওমরা করাবে ওমরা করা তো যে কারোর জন্য একটা মানে স্বপ্নের ব্যাপার না ওমরা করা তো সবাই আমরা খুব পছন্দ করি আল্লাহকে আমাদেরকে বেশি বেশি উমরা করা তৌফিক দেখ আর লেখা আছে যে ফার্স্ট প্রাইজ তিন লাখ টাকা সেকেন্ড প্রাইজ দুই লাখ থার্ড প্রাইজ হচ্ছে এক লাখ টাকা আচ্ছা ঠিক আছে তারপর টানা চার কি পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা করে পড়েছে টানা চার থেকে পাঁচ মাস দৈনিক দশ থেকে বারো ঘন্টা নাওয়া খাওয়া সব ওখানেই আর যতটা সহজ মনে করছেন আসলে কিন্তু প্রতিযোগিতা তত সহজ নয় আসলে যে কোনো জায়গা থেকে প্রশ্ন আসতে পারে আকিদা সিরাত ইতিহাস এটা ওইটা অনেক টপিক প্রায় ছত্রিশটা বিভাগ আছে তো আলহামদুলিল্লাহ কীভাবে কীভাবে জানি আস্তে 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 উঠতে পারলাম গিয়ে দেখলাম যে হ্যাঁ টিভি রাউন্ডে চলে গেছে আমি তেমন কিছুই নাই আমি শুধু পরিশ্রম করেছি আল্লাহর কাছে আল্লাহ কাছে বেশি থেকে বেশি দোয়া করেছি যে আল্লাহ আমার ঋণ আছে ঋণ শোধ করতে হবে একটা এবং আমি চাচ্ছি যে এই প্রোগ্রামের মধ্য দিয়ে দিনের একটা বড় সার্কেল পাওয়া যায় দিনই প্ল্যাটফর্ম পাওয়া যায় তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের ইচ্ছায় সেখানে একটা ভালো রেজাল্ট হলো এবং সেখানে ওমরাও করা হলো আলহামদুলিল্লাহ এবং ক্যাশ তারা খুব তাড়াতাড়ি দিয়ে দিয়েছে আমি পুরো ক্যাশটা আগে পেয়েই আগে ঋণটা শোধ এখন এই সময় কিন্তু আমি দোয়াটা করেছি আল্লাহ আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক দেখেন আমি কিন্তু জানতামও না এমন কোনো প্রতিযোগিতা হবে আমি সেখানে পার্টিসিপেট করব ওই ওসিল্যা ওমরা করব ওই ওসিল্যা আবার ইনোসদ হবে আমার কিন্তু মাথায় ছিল না এটাই হচ্ছে আল্লাহপাকের সেই আয়াত ইয়া তাকিল্লা ইয়া জাআল্লাহু মখরাজা আল্লাহ পাককে যে ভয় করবে আল্লাহ পাক তার জন্য রাস্তা খুলে দিবেন ইনশাআল্লাহ সুবহানাল্লাহ ও ইয়ারযুকুহুম মিন হাইসু লা ইখতাসিব এমন এমন উৎস থেকে আল্লাহ রিজিক দিবেন যেটা সে কল্পনাও করতে পারেন এটা আল্লাহতে তাওয়াক্কুল রাখেন জাস্ট ওই ইসমাইল আলাইহিস মায়ের মতো হাজরা আলাইহা সাল্লাম ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন আপনি আমাকে এখানে ছেড়ে যাচ্ছেন কি জন্য ইব্রাহিম বলছেন আল্লাহর আদেশে তখন তিনি বলছেন তাহলে আল্লাহ আমাকে ফেলে দিবেন ইনশাআল্লাহ সেই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তানের জন্ম হলো যেই সন্তানকে বাবা বলছে যে আমি তোমাকে জবাই করছি স্বপ্নে দেখেছি ফানজুল মাযা তারা তোমার রায় কি সে বলসু ইয়া আবাতী আপনাকে আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন সাতাজিদুন ইনশাআল্লাহু মিনাস সাবিরিন ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন দেখেন কোন মায়ের গর্ভ থেকে কোন সন্তান তাকে কি বাবা মানুষ করেছিলেন না তাকে তার মা মানুষ করেছিলেন তো তাওয়াক্কুল কারিনী হাজারা আলী সালামের মতো মা যদি ঘরে ঘরে থাকে বোন আর স্ত্রী ঘরে ঘরে থাকে তখন ইসমাইলি প্রজন্ম আসবে ইনশাআল্লাহ